শেষ মুহূর্তে যখন সবাই টিভি অফ করতে যাচ্ছিল, তখনই শুরু হলো আসল গল্প। চারপাশে যখন শুধুই হতাশা, স্কোরবোর্ডে যখন হারের ছায়া, ঠিক তখনই তিনজন নায়ক যেন দাঁড়িয়ে গিয়েছিল ভারতের সম্মান বাঁচিয়ে রাখতে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং রবীন্দ্র জাদেজা। তারা কেবল রান করেনি আজ, তারা লড়াই করেছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকেছে। ওরা লড়াই করছিল প্রতিটা বলের সামনে, ওরা লড়াই করছিল সময়ের বিরুদ্ধে। এই লড়াই শুধুমাত্র ব্যাট বলের লড়াই ছিল না, এটা ছিল দেশের জন্য, সতীর্থদের জন্য আর কোটি কোটি হৃদয়ের জন্য। জয়টা হয়তো এলো না ঠিকই, কিন্তু এই ইনিংস সারা জীবন মনে থেকে যাবে ক্রিকেট প্রেমীদের, কারণ এটা একটা ফিলিংস যা শুধুই অনুভব করা যায়। ধন্যবাদ জসপ্রীত বুমরা, ধন্যবাদ মোহাম্মদ সিরাজ এবং অসংখ্য ধন্যবাদ জাড্ডু তোমায়। তোমরা শুধু খেলোয়াড় না, তোমরা আজ কোটি কোটি মানুষের অনুভব হয়ে লড়াই করেছো। লড়াই ছিল কঠিন, উত্তেজনায় ভরপুর, কিন্তু ম্যাচ শেষে মানবিক মুহূর্তে হৃদয় ছুঁয়ে গেল সবার। জাদেজা ও স্টোকস দুই দলের দুই যোদ্ধা শেষ উইকেট পড়ার পর একে অপরকে জড়িয়ে ধরলেন। মাঠে যতই তীব্র লড়াই হোক, শেষে থেকে যায় বন্ধুত্ব আর শ্রদ্ধার স্পর্শ। শুধুই সম্মান, কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। ম্যাচ শেষে জাদেজা ও স্টোকসের আলিঙ্গন সেই কথাই প্রমাণ করে এবং আরও একবার বুঝিয়ে দেয় ক্রিকেটের জয় হয়েছে আজ।